লাউ একটি জনপ্রিয় সবজি। এই গরমে লাউ অতি প্রয়োজনীয় একটি সবজি। এ সময় বাজারে প্রচুর পরিমাণ পাওয়া যায় লাউ। লাউ শীতের সবজি হলেও এখন সারা বছর পাওয়া যায়। এই সবজি পুষ্টিগুণে ভরপুর। এই সবজি যেভাবে খাওয়া যায়, যেমন চিংড়ি দিয়ে লাউ বেশি সুস্বাদু, ডাল দিয়েও খাওয়া যায় এই সবজি। আবার অনেকে টাকি মাছ দিয়ে খান। লাউয়ের ছোলা ও শুটকি দিয়ে খাওয়া যায়। যেভাবে খান না কেন লাউয়ের সবজি অনেক উপকারী। লাউয়ের উপকারিতা এবং পুষ্টিগুণ। ১ নাম্বার, লাউয়ের ৯৬% পানি, ফলে নিয়মিত লাউ খেলে শরীরে পানি ঘাটতি পূরণ হবে। ২ নাম্বার, লাউ রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ৩ নাম্বার, লাউয়ে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হার্টের জন্য অত্যন্ত উপকারী। ৪, জন্ডিস ও কিডনির সমস্যা এই লাউ খেতে পারে, অর্থাৎ লাউ খুবই উপকারী। ৫ নাম্বার, লাউয়ের খুব কম পরিমাণ ক্যালোরি ও প্রচুর পরিমাণ ডায়েটারি ফাইবার রয়েছে, এটি ওজন কমাতে সাহায্য করে। ৬ নাম্বার, ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী সবজি এই লাউ। ৭ নাম্বার, লাউয়ে রয়েছে দ্রবণীয় অদ্রবণীয় ফাইবার ও পানি। দ্রবণীয় ফাইবার খাবার হজমে সাহায্য করে। ৮ নাম্বার, লাউ খেলে কোষ্ঠকাঠিন্য ও পেট ফাঁপা ও অ্যাসিডিটির সমস্যা অনেকাংশেই কমে যায়। ৯ নাম্বার, লাউ পাতার তরকারি মস্তিষ্ক ঠান্ডা রাখে, ঘুমের সমস্যা সমাধান করে ও দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। ১০ নাম্বার, ইউরিন ইনফেকশনে খুব উপকারী এই লাউ। তাই আমি যে উপকারিতার কথা এখানে আলোচনা করলাম, আপনি নিয়মিত লাউ খেয়ে দেখেন, আপনার এই উপকারগুলো অবশ্যই আপনি দেখতে পাবেন। তাই আমরা নিয়মিত লাউ খাবো এবং সুস্থ শরীর নিয়ে ভালো থাকবো।